এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত। এটি শুধু একটি সনদ নয়, বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক আলোচনার পর গতকাল শুক্রবার বৃষ্টিস্নাত বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় চব্বিশটি রাজনৈতিক দলের আটচল্লিশ জন প্রতিনিধি ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দু স্বাক্ষর করেছেন। মুহূর্তটি ছিল আবেগঘন এবং উত্তেজনাপূর্ণ, যা জাতির জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সনদে স্বাক্ষরকারী নেতারা বলছিলেন, এটি তাদের রাজনৈতিক ইতিহাসের এক বিরল মুহূর্ত। এই সনদ সারা পৃথিবীকে দেখিয়ে দেবে যে বাংলাদেশের মানুষ তার অধিকার এবং গণতন্ত্রের পক্ষে একতাবদ্ধ। তবে স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং কিছু বাম দল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস সনদ স্বাক্ষরকে নতুন জীবনের সূচনা হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, এটি পৃথিবীর জন্য একটা বড় উদাহরণ হয়ে থাকবে। জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে আমরা সভ্যতার পথে এগিয়ে গেছি। এই ঐতিহাসিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানা রাজনৈতিক দলের নেতারা, শহীদ পরিবারের সদস্যরা, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তা। তবে অনুষ্ঠানের পরেও কিছুটা উত্তেজনা তৈরি হয়। জুলাই যোদ্ধাদের আন্দোলনকারীরা সনদটির বিরোধিতা জানান। তাদের দাবি, সনদে জুলাই আন্দোলনের আহতদের অবমূল্যায়ন করা হয়েছে, যা তারা মেনে নিতে পারেননি। এই পরিস্থিতিতে সনদে কিছু পরিবর্তন আনা হয় এবং জুলাই যোদ্ধাদের দাবি পূরণের কথা বলা হয়। যদিও তাদের আন্দোলন নিয়ে নানা বিতর্ক ও মন্তব্য ওঠে, তবে সনদ স্বাক্ষরিত হওয়ার পর এটি ইতিহাসের পাতায় চিরকালীন হয়ে থাকবে। এটি এক নতুন সূচনা, যেখানে গণতন্ত্র, ঐক্য এবং একত্রিত বাংলাদেশের বার্তা তুলে ধরা হয়েছে।